আজব এই বিশ্বে সীমাহীন রহস্য। শত শত বছর ধরে তেমনই এক রহস্যের চাদরে আড়াল হয়ে রয়েছে বিশ্বের সবচেয়ে অভিশপ্ত বই শয়তানের বাইবেল। আজ পর্যন্ত যারাই বইটি স্পর্শ করেছেন তাদের জীবনেই ঘটেছে লাগামহীন ধ্বংসলীলা। কথিত আছে যে পশুর চামড়ায় তৈরি এই রহস্যময় বইটি নাকি শয়তান নিজ হাতে লিখেছে। তাহলে কি বিশ্ববাসীকে রক্ষার জন্যই লুকিয়ে রাখা হয়েছে বইটি? কোথায় বা লুকোনো রয়েছে এই অভিশপ্ত বই? এ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন পলাশ খান।
এটি বিশ্বের সবচেয়ে রহস্যময় বই। এর নাম Codex Gigas, যার অর্থ বিশাল গ্রন্থ। তবে এটি বেশি পরিচিত the Devil's Bible বা শয়তানের বাইবেল নামে। প্রায় আটশো বছরের পুরনো এই বইটি ইতিহাসবিদ, বিজ্ঞানী এবং ধর্মতত্ত্ববিদদের জন্য এখনও এক বিস্ময়কর ধাঁধা। ধারণা করা হয় আনুমানিক বারোশো দশ খ্রিস্টাব্দে বর্তমান চেক প্রজাতন্ত্রের পূর্বাঞ্চলের একটি বেনেডিক্টাইন মঠে রচিত হয়েছিল এই বইটি। বইটির ওজন প্রায় ছত্রিশ কেজি, যাতে রয়েছে ছয়শো বিশটি পাতা। আর অদ্ভুত ব্যাপার হল, এই বইয়ের পাতাগুলো কোনো কাগজের নয়, বরং চামড়ায় লেখা। গবেষকদের মতে এই বই তৈরি করতে অন্তত একশো ষাটটি গাধার চামড়া ব্যবহার করা হয়েছে। বইটিতে ওল্ড অ্যান্ড নিউ টেস্টামেন্ট অর্থাৎ পুরাতন এবং নতুন নিয়ম ছাড়াও রয়েছে মহাবিশ্বের সৃষ্টি, চিকিৎসা, ব্যাকরণ, ইতিহাস এবং ভূত তাড়ানোর মন্ত্রের বিশদ বিবরণ। তবে বইটির সবচেয়ে বিস্ময়কর অংশটি পাঁচশো সাতাত্তর নম্বর পৃষ্ঠায় উল্লেখিত, যেখানে একটি পুরো পৃষ্ঠা জুড়ে আঁকা রয়েছে শয়তানের চিত্র। এই চিত্রের ভয়াবহ রূপ, নিঃসঙ্গ পরিবেশ ও এর সঙ্গে জড়িয়ে থাকা কাহিনীগুলো বইটিকে করে তুলেছে আরও রহস্যময়।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
একটি জনশ্রুতি অনুসারে একজন সন্ন্যাসী গুরুতর অপরাধের জন্য মৃত্যুদণ্ডপ্রাপ্ত হলে নিজের প্রাণ বাঁচাতে এক রাতের মধ্যে এই বইটি লেখার প্রতিশ্রুতি দেন। তবে এই অসম্ভব কাজটি সম্পন্ন করার জন্য শয়তানের সাহায্য চান তিনি। নিজের আত্মার বিনিময়ে বইটি সম্পন্ন করার প্রস্তাব দেন শয়তানকে। যদিও ইতিহাসবিদরা একে নিছক লোককথা কিংবা জনশ্রুতি বলে উড়িয়ে দিয়েছেন, তবে বইটির একটি বিষয় তাদেরকে হতবাক করেছে। এই বইটির পুরোটাই একজনের হাতে লেখা। বইটিতে লেখার শৈলী, কলমের চাপ, অক্ষরের বিন্যাস এবং লাইনের উচ্চতা পুরো বই জুড়ে একদম অভিন্ন, যেন একটি প্রিন্টারে ছাপা লেখার মতো। বিশেষজ্ঞদের মতে এই বই সম্পূর্ণ লিখতে একজন দক্ষ ক্যালিগ্রাফার কিংবা শিল্পীর কমপক্ষে বিশ থেকে পঁচিশ বছর সময় লাগার কথা। তবুও বই জুড়ে কোথাও হাতের লেখায় ক্লান্তি, তাড়াহুড়া কিংবা পরিবর্তনের বিন্দুমাত্র চিহ্ন নেই। সবগুলো লাইন একই ধাঁচে লেখা।
বইটি একাধিকবার মালিক পরিবর্তন করেছে। পনেরোশো চুরানব্বই সালে এটি রোমান সম্রাট দ্বিতীয় রুডলফের সংগ্রহে যাওয়ার পর তার মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যায় এবং তিনি সিংহাসনচ্যুত হন। ষোলোশো আটচল্লিশ সালে সুইডিশ বাহিনী যখন প্রাগ দখল করে নেয়, তখন তারা বইটিও নিয়ে যায়। এরপর সুইডিশ রাজপরিবারের জীবনে নেমে আসে দুর্ঘটনা ও অপমৃত্যুর কালো মেঘ। আঠারোশো সাতাত্তর সালে সুইডেনের রাজপ্রাসাদে এক ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। সে সময় বহু মূল্যবান বই পুড়ে গেলেও Codex Gigas সম্পূর্ণ অক্ষত অবস্থায় উদ্ধার হয়। কেউ কেউ বলেন বইটি স্পর্শ করলেই ঘটে নানান অঘটন, কেউ অসুস্থ হন, কেউ বা প্রাণ হারান। এই রহস্যময় বইটিকে কেন্দ্র করে আজ পর্যন্ত বহু গবেষণা ও ডকুমেন্টারি নির্মিত হয়েছে। দুই হাজার আট সালে ন্যাশনাল জিওগ্রাফিক একে বিশ্বের সবচেয়ে রহস্যময় মধ্যযুগীয় পাণ্ডুলিপি হিসেবে অভিহিত করে। বর্তমানে এই অভিশপ্ত বইটি সুইডেনের জাতীয় গ্রন্থাগারে সংরক্ষিত রয়েছে। সর্বসাধারণের জন্য বইটি সরাসরি উন্মুক্ত নয়, তবে দুই হাজার সাত সালে এটি ডিজিটাল আকারে প্রকাশ করা হয়, যাতে গবেষকরা অনলাইনে এর অধ্যয়ন করতে পারেন। কত যুগ কেটে গেছে, কত বছর পেরিয়ে গেছে, কত গবেষণা এখনও অসমাপ্ত, কিন্তু আজও একইভাবে রহস্যের পর্দায় জড়িয়ে রয়েছে শয়তানের Bible Codex Gigas. Palash Khan, A T N news.